তুমি আবার na bola। করছি, সবার একটা কোয়েশ্চেন থাকে যে এত পপুলার গান থাকার পর কেন আমি একটু পিছনের দিকে থাকি। bhalobasha এক সুরে বোনা এই হৃদয়ের শত আশা। ভ্যালেন্টাইন্স ডে আমার একটা ইংলিশ গান করা আছে, আমার গানটা নিয়েই থাকতে চাই। আমার রুচির পরিচয় আমি আসলে মানুষকে দিতে চাই আমার কাজে, আমার গানে, আমার কথায়। একটা নতুন গান করার পর মানুষের যখন ভালো কিছু শুনি, ভালো ভালো লেগেছে গানটা, সেটাই আমার কাছে মনে হয় অনেক বড় অ্যাওয়ার্ড। ফিজিক্যাল অ্যাওয়ার্ড এটা আমার গুনতে হবে, গুনতি নেই। পঁচিশ সালের অনেক লম্বা একটা প্ল্যান করে রেখেছি। পঁচিশ সালে আমার খুব পপুলার একটা, আমরা ধরে নিচ্ছি এই গানটা বেশ পপুলার হবে, টিকটক নিয়ে একটা গান করেছি। সাধারণত ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমার টিকটকের কোনো অ্যাকাউন্ট ছিল না।
খুব ইন্টারেস্ট।
সো I was feeling, আমার না মনে হচ্ছে আমি মনে হয় সবার কাছ থেকে আলাদা হয়ে গেলাম, আমাকে কেউ টিকটকের কোনো অডিয়েন্স চিনবে না। তারপর আমি একদিন বসলাম, কি করা যায়, টিকটকে তো অন্যদের গানে ভিডিও করার ইচ্ছা আসলে আমার কখনোই ছিল না। Arnik is unique, আমি সবসময় বলি, আমার আমার নামের একটা ট্যাগলাইন দিয়েছি Earnick is unique. তা আমারও ইউনিক কিছু করতে হবে, কিভাবে করব? টিকটকের জন্যই একটা গান বানিয়ে ফেললাম। এইটা এটা একেবারে একটা সারপ্রাইজ হিসেবে থাকুক, আমি চাই না এই জিনিসটা আসুক এই মুহূর্তে, কারণ এটা আমি একটা আন্ডার কন্ট্রাক্ট আছি। আমি গানটা নিয়ে কথা বলতে পারবো কিন্তু গানটা শোনাতে পারবো না। আমি আমার অন্য আরেকটা পপুলার গান শোনাতে পারি। মাঝে মাঝে ইচ্ছে করে কষ্ট ওড়াই হাওয়ায়, মাঝে মাঝে তোমায় সাজাই সকল চাওয়া পাওয়ায়, তুমি আবার na bola bhalobasha এক সুরে বোনা এই হৃদয়ের শত আশা। জি, এই গানটা দু হাজার দশ সালে রিলিজ হয়েছে, তখন থেকে আমি এখন পর্যন্ত কাজ করছি। সবার একটা কোয়েশ্চেন থাকে যে এত পপুলার গান থাকার পর, এত ম্যাসিভ হিট থাকার পরও কেন আমি একটু পিছনের দিকে থাকি। আমি আসলে নিজের ব্র্যান্ডিং কিভাবে করতে হয় বা সাধারণত মানুষ যেই রকম ব্র্যান্ডিং আসলে দেখতে পছন্দ করে, রুচির অনেক রকমের ব্যাপার থাকে, তো আমি ওইভাবে করতে পারি না। আমি শুধুমাত্র আমার গানটা নিয়েই থাকতে চাই। আমার রুচির পরিচয় আমি আসলে মানুষকে দিতে চাই আমার কাজে, আমার গানে, আমার কথায়। ভ্যালেন্টাইন্স ডে আমার গান এবার হয়নি, বাট ভ্যালেন্টাইন্স ডে আমার একটা ইংলিশ গান করা আছে। এটা আমরা অনেক আগে করেছিলাম, দু বছর আগের মতো করেছিলাম। তা আমরা ভাবছি এইবার হয়তো এই গানটার একটা অ্যাকোস্টিক ভার্সন করব। এখনও কথা বলছি, কারণ জানুয়ারি আর ফেব্রুয়ারি হচ্ছে আমাদের এই সিজনের লাস্ট পারফর্মিং টাইম। এরপর আসলে আমাদের রোজা চলে আসবে, তারপর কাজের অনেকটা গ্যাপ থাকবে। আমরা তো আসলে একটা সিজন অনেক মন দিয়ে কাজ করার চেষ্টা করি, যার কারণে ভ্যালেন্টাইন নিয়ে আলাদা কিছু না। তবে হ্যাঁ, ভ্যালেন্টাইনের যে শো আছে সেটা নিয়ে প্রিপারেশন নিচ্ছি। এবার ভ্যালেন্টাইনে আমি খুবই অদ্ভুত একটা আউটফিট ডিজাইন করেছি, ইন্সপায়ার্ড অফকোর্স, তো সেটা পরবো, সেটা পরে শো করবো। অ্যান্ড আমার এবারের ভ্যালেন্টাইনের যে স্টেজ শোটা করছি সেটা অনেক ডিফারেন্টভাবে আমি শো ডিজাইন করেছি। যেহেতু আমি ইভেন্টস অ্যান্ড অ্যাক্টিভেশনে কাজ করি, একটা শো কীভাবে ডিজাইন করতে হয় আমি নিজের জন্য এখন সেই কাজগুলো করার চেষ্টা।